আসলে আমরা মেয়েরা এই সংসার জায়গাটাতে ভীষণ দুর্বল। আমাদের যদি একবেলা না খেয়েও ঘরের জিনিস করে দেয় আমাদের বরেরা, তাহলে আমরা সব থেকে বেশি খুশি হই। আমি তো হই। আমার কাছে সংসারের জিনিসপত্র করতে বেশ ভালো লাগে। আমাদের ভিডিওতে আমরা ঘরের প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাই না, কিছু কিছু নির্দিষ্ট জায়গা থাকে যেখানে বসে আমরা ভিডিও করি। বিশেষ করে এই যে জায়গাটা, এই জায়গাটা আমরা কখনোই আপনাদেরকে দেখাই না, কারণ এই জায়গাটা আমরা কিছুই রাখি না, একদম দেয়ালটা ফাঁকা, দেখতে ভালো লাগে না, যার কারণে এই জায়গায় বসে আমরা খুব একটা ভিডিও করি না প্রয়োজন ছাড়া। একটু দেরি করেই মনে হলো যে আসলে এই জায়গাটাতে এখন কিছু রাখা উচিত। তো কি রাখা যায় এটা ভাবতেই মনে হলো যে আসলে জুতাগুলো রাখার তো আর কোনো জায়গা নেই, তো জুতা রাখার একটা র্যাক হলে কেমন হয়। এই কথাগুলো ভাবতে ভাবতে আমার একটা ছোট্ট পার্সেল চলে আসে। তো যেহেতু আমাদের বিছানাটা আমরা সুন্দর করে সাজিয়েছি ঘুমানোর জন্য, আমাদের বাচ্চা কাচ্চার বিছানাগুলো তো সুন্দর করে সাজানো উচিত। অবশ্য বাচ্চার কথা বলাতে আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ যারা বাসায় বিড়াল পোষেন তাদের বাসার বিড়ালগুলো না বাচ্চার সমতুল্য, সন্তানের সমতুল্য। এটা যারা পোষেন তারাই হয়তো এই অনুভূতিটা বুঝতে পারবেন। আমার বাচ্চাটা তো তার বিছানা পেয়ে বেশ খুশি। যাই হোক, আমিও বেরিয়ে পড়লাম সুরাক খোঁজার জন্য, দেখি কোথায় ভালো সুরাক পাওয়া যায়। অবশ্য আমি কাঠের সুরাক কিনবো বলেই নিয়ত করেছি, বাকিটা ওই উপরওয়ালার ইচ্ছা। তবে আজকে আপনাদেরকে একটা গোপন কথা বলি, আমি আমার সংসারের যে সকল রেডিমেড জিনিসগুলো কিনেছি সবটাই ভালো পেয়েছি, কিন্তু অর্ডার দিয়ে যেসব জিনিসগুলো আমি নিয়েছি তার কোথাও না কোথাও আমি কোনো না কোনো প্রবলেম পেয়েছি। অবশ্য এটাতে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ আমাদের মতন যারা মধ্যবিত্ত আছেন তারা সংসারের একটা জিনিস করতে গিয়ে কিন্তু অনেকটা সময় নেয়, অনেকটা অপেক্ষা করতে হয়, তারপরে একটা জিনিস হয়। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি যে যেখানেই যাই না কেন রেডিমেড যেটা করা থাকবে সেটাই নিয়ে নেব। তো অনেকগুলো দোকান দেখার পরে আমার এই দোকানের সুর একটা বেশি পছন্দ হয়েছে। তবে একটা মজার জিনিস হচ্ছে যে মেয়ে দেখতে গিয়ে মেয়ের ছোট বোনকে আমার পছন্দ হয়েছে, তাই তাকে আর ফেরাতে পারিনি। তো ভাবছি তাকে সঙ্গে করে নিয়ে যাব। যাই হোক, মেয়ে তো পছন্দ করলাম, এখন মেয়েকে তো সাজাতে হবে না, তো কি করা যায় ভাবলাম যে আসলে মেয়েকে কিভাবে সাজানো যায়। তো এই জন্য আমি দুই একটা জিনিস অর্ডার করলাম অনলাইন থেকে। মেয়ে যখন ঘরে আনবো তখন তো তাকে সাজাতেই হবে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জিনিসগুলো চলে এসেছে। আসেন দেখি আমার জিনিসগুলো কেনা কেমন হয়েছে, আমার পছন্দ কেমন সেটা কিন্তু অবশ্যই বলবেন। ও, মেয়ের সাথে যে তার ছোট বোনকে পছন্দ করেছিলাম তার নামটা তো আর আপনাদেরকে বলা হয়নি। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন যে ওর নাম কি। ওর নাম হচ্ছে ওভেন র্যাক। আমার ওভেন র্যাকটা কেমন হয়েছে আপনারা বলবেন। আমার বাসায় কিন্তু ওভেন নেই, তো ও শখ হয়েছে একটা ওভেন র্যাক কিনবো, কিনে ফেললাম। আর একটা কথা বলি, আপনাদের সাথে অনেক সময় দুষ্টুমি করে অনেক কথা বলি, কেউ কিছুই মনে করবেন না, ছোট বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসেন এবার আমি আপনাদেরকে আমার সুর একটা দেখাই এবং মূল কথাটা বলি। আসলে জায়গা ফাঁকা ছিল বলে কিন্তু আমি কখনোই সুরাক কিনিনি। আমার অনেক দামি দামি জুতা আছে যেগুলো ইঁদুরে নষ্ট করে ফেলেছে, আর এই জুতোগুলো আমি শুধুমাত্র কেনা থেকে বাসা পর্যন্ত হেঁটে এসেছি। আসলেই দেখেন এতে কষ্ট লাগে না, আমি কিন্তু জুতাগুলো একদিনও পরিনি। শুধুমাত্র কিন্তু আমার জুতা না, আমার বরেরও কিন্তু 2-3টা জুতা এইভাবে ইঁদুরে নষ্ট করে ফেলেছে। ওই যে আপনাদেরকে শুরুতে বলেছি আমরা মধ্যবিত্তরা সংসারের একটা জিনিস করি সেটা অনেকটা সময় নিয়ে, তো সেটা জামা কাপড় জুতা এমনকি ফার্নিচার যাই হোক না কেন, সেগুলো যদি ঠিক এভাবেই অপচয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়।
যার কারণে এই সুর একটা কেনা। ও হ্যাঁ, তখন তো আপনাদেরকে দেখাতে পারিনি মেয়ে সাজানোর জন্য কি কি কিনেছিলাম। এই যে এইগুলো কিনেছিলাম, আর এটা দিয়ে এখন মেয়েটাকে সাজাবো। দেখি সাজানোর পরে মেয়েটাকে কেমন দেখা যায়। এই হচ্ছে আমার মেয়েটার, মানে আমার সুরাকের ফাইনাল লুক। কেমন হয়েছে বাহির থেকে অবশ্যই বলবেন। আমার পছন্দ কি ঠিক আছে? আর আমার মতন এভাবে ঘর সাজাতে কে কে পছন্দ করেন তাও জানাবেন। সবাই ভালো থাকবেন।